তুমি আমার মনের মাঝে, আমার পরাণ পাখি, আমার বাড়ি যাইও দিমু ভালোবাসা। আমাদের এখানে ভালো ছবি হয় না বলে কিভাবে হবে? আমাকে যদি ওখান থেকে 50 লাখ টাকা বা 60 লাখ টাকাই দিল, বা তার আগে 10 লাখ টাকাও দিত, তো আমাকে যদি 50 লাখ টাকা দেয়, আমি যদি আরও 25 লক্ষ টাকা জোগাড় করে চলচ্চিত্রে অনুদান একটা ছবি নির্মাণ করি, ওরা কি আমার থেকে ভালো পারবে? আমি ঘরে বসে আমি রিক্সা দিয়ে ওই গাবতলি থেকে শুটিং করে আসছিলাম। কেন বলতেছি শুটিং করে আসছিলাম, হঠাৎ আমাকে ফোন করলো গাবতলি আসে আমার ভাই আনোয়ার জাহান নান্টু সঙ্গীত পরিচালক, আমি অনেকগুলি ছবির সঙ্গীত পরিচালনা করেছি। আমাকে ফোন করলো, কি তুই আমার বড়, কিরে তুই কই? আমি সাবিনা ইয়াসমিন আর ইন্দ্রকিশোর বসে আছে, গান কোথায়? আমার তো টনাট মেরে গেছে, আমি তো গান লিখি নাই। আমি এই তো আমার পকেটে আছে, আমি আসতেছি, আমি গাবতলি আধা ঘন্টা লাগবে, সাবিনাকে দাও। সাবিনা সাবিনা আমি আইতেছি, গান আমার কাছে। ও কীভাবে তাড়াতাড়ি দেন, আমরা চলে যাবো, কারণ চলে যেতে পারবো না, আমি আসছি তাড়াতাড়ি। আমার অ্যাসিস্ট্যান্টকে বলে কাগজ দেখো উস্তাদ, কাগজ তো আরেক বাসে। আমি সিগারেটের প্যাকেটটা খোল, ছিঁড়ছে। আমি কলম নিয়ে ঠাক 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 করে, সিচুয়েশনটা আমি জানি, ঝিনুকমালা ছবির নাম, তো আমি লেখলাম, খাট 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 লেখলাম, রেখে দিলাম। ওখানে গিয়ে কারেকশন করবো। আসার পর আমাকে বলতেছে ওই আমার ভাই, কই কাগজ দে। আমি বলছি কাগজ না, কাগজ থেকে ভালো জিনিস আনছি। কই দে আমার কাছে। না তোরে দিব না, আমরা যখন পিঠা পিটি তো তুই করে বললি। তারপর সাবিনা আর ইন্দ্রকিশোর বসা, এই সাবিনা ইন্দ্রকিশোর এখানে আসেন, এই নেন সিগারেটের প্যাকেটটা দিলাম। এ কি, ঠিক এই কথাটা বললো সাবিনা ইয়াসমিন, এ কি? আমি বলছি এটা গান। আমি লিখবো কি বলে, মানে আপনি এটা বুঝি না তো। আমি বলছি লেখো, লেখছে। লেখার পরে আমি বললাম সাবিনা এই গানটা কিন্তু সুপারহিট হবে। তারপর কিশোরকে বললাম, কিশোর ভালো করে গায়েন, হিটের চান্স আছে 99%। এখন গানটা এখানে তো সবাই ভাষণ দিতেছে, সব মানে পোতায় গেছে, একটা শব্দ আছে বাংলা, সব কিন্তু আপনারা পোতায় গেছেন। হ্যাঁ না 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 কারেক্ট, খালি ভাষণ, এটা কখন শুনে। এইখানে এইগুলি অনুষ্ঠানে দুটা সিঙ্গার আয়না বসায় রাখে, এরা গান গাবে, ওদের গান শোনার জন্য সবাই বসে থাকে, ওই বসে থাকে। কিন্তু এখানে আপনারা এখনও আছেন, তো ওই গানটা দুই লাইন আমি গাই আপনাদেরকে আনন্দ দিই। হ্যাঁ ঠিক আছে না? এখন হাবিব যদি বলে আমি গাবো। হ্যাঁ দুই লাইন, দুই লাইন। তুমি আমার মনের মাঝে, আমার পরাণ পাখি, আমার বাড়ি যাইও দিমু ভালোবাসা, তুমি আমায় পাগল কই রোনা জামু তোমার বাড়ি, তোমার পায়ে মোরে বার বাসনা রাখি।